মতলব আমি মতলব বাদ বলছি, মতলব মতলব আপনার একটা মতলব আছে না, মতলব আছে।
শুনেন, আমি আমি ওপেন চ্যালেঞ্জ করে যাচ্ছি। আপনি মতলব শব্দটা বললেন না, আপনি মতলব শব্দটা বললেন না, পার্সোনালি অ্যাটাক করেছেন।
হ্যাঁ না, পার্সোনাল আমি বলছি যে আপনি এত বড় বড় ইস্যু থাকা সত্ত্বেও আপনি উনি কি বলছিল, উনি বলছে কয়েকদিন আগে এরা, হ্যাঁ
আমি মতলব আছে, আপনি যদি আমার মতলবটা আপনি শুনে বলছি, যদি আপনি আমার মতলবের কোনো বিন্দুমাত্র কণা খুঁজে পান, আমি চ্যালেঞ্জ করছি আপনাকে খুঁজে বের করতে হবে, নইলে আপনাকে এসে জবাব দিয়ে করতে হবে, এই মঞ্চে জবাব দিয়ে করতে হবে।
আপনি শোনেন শোনেন ভিতরে কি বলছি না বলছি, উনি কি ব্যাখ্যা দিয়েছে এটা আপনি জানেন না?
আর ভিতরে বলবো প্রকাশ্যে বলেন কেন?
প্রকাশ দরকার কি জিজ্ঞেস করে কি আপনি ছাড়া কেউ জিজ্ঞান?
জনগণের রাজনীতি করেন না আপনারা?
আপনি ছাড়া জিজ্ঞান? আপনি নিশ্চয়ই এই কথার পিছনে এই প্রশ্ন প্রশ্নের ভিতরে ভাই আপনার একটা অন্য মতলব আছে, এটা বুঝতে পারছি আমি।
আপনারা জনগণের রাজনীতি করছেন কিনা?
হ্যাঁ মতলব হইলো আপনি আপনি না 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 ট্যাগি রাজনীতি আপনি আপনি কি না এই
মতলবটা কি বলেন তো? এই যে ট্যাগিং রাজনীতি, বুঝতে বুঝতে পারছেন তো? ট্যাগিং রাজনীতি মানে মতলবটা কি? আপনি ইসলামী দল করেন না, এগুলো এগুলো সব কথিত ইসলামী দল। এই যে উনি যে বললো, উনি যে বললেন যে আমি, আপনি বলেননি, কিভাবে বুঝলেন আমি বলিনি?
আপনি আপনি কথিত, আপনি তো কথিত মুসলমান, কথিত পাশ্চাত্য সাম্রাজ্যবাদীদের পদলেহন যারা করে মুসলমান নাম দিয়া সারা দুনিয়াটা তাই, সারা সরকারের গুণগান গেছে এরা।
কিভাবে বুঝলেন? কিভাবে বুঝলেন? এগুলো শুনেন, এগুলো মিটিংয়ে উনাকে প্রকাশ্যে বলতে হবে। জান্নাতে টিকিট বিক্রি করতে হয় জামাতকে, জান্নাতে যেতে গেলে জামাত ইসলামী করা ছাড়া কোনো উপায় নাই। এই যে কথাবার্তাগুলা, এগুলো কি বেদাত না অথবা হারাম নয় ইসলামের দৃষ্টিতে?
আচ্ছা আচ্ছা, তারেক জিয়ার নাম নিতে উজু করা লাগবে, এইটা যখন বলে এইটা প্রতিবাদ করছেন আপনি? আপনি লেখছেন এটা বিরুদ্ধে, আপনি সাংবাদিক না?
কোনটা কোনটা কোনটা?
এই যে এটা বলছে না, এই যে বুলু ভাই বরকতুল্লাহ বুলু, যে তারেক জিয়ার নাম নিতে হইলে উজু করা
তার নাম নিলে।
আরে ভাই, আমি তো রাজনীতি করছি না।
লাগবে, কেন করেন না আপনি? আপনি এক সাইডে কথা বলেন কেন?
আপনি এখানে এক সাইডে কেন?
এইটা করেন নাই, ওইটা দেখেন না কেন? আপনি যে ধর্ম ব্যবসা উজু করা লাগে, তারেক জিয়ার নাম নিতে, রসুল সালামের নাম নিতে উজু করা লাগে না?
আমি
অন্য কি বলছে
বরকতুল্লাহ বুলু কি বলেছেন আমাকে এগুলো জিজ্ঞেস জিজ্ঞেস করতে, বা আপনি আমাকে জিজ্ঞেস করবেন, আমি বিএনপির প্রতিনিধিত্ব করছি না যে আপনি আমাকে আমার কাছে কৈফিয়ত দিবেন।
না, একদিকে কথা বলবেন একদিকে কথা, এটা তো হয় না ভাই, এটা হয় না, এইটা হয় না, নো।
হ্যাঁ, যদি সেটা বলে থাকে ভাই, এটা আমার এটা আমার জ্ঞানের অজ্ঞতা বা সীমাবদ্ধতা, আমি এটা শুনিনি।
কেন
তো জামাতের জায়গা থেকে প্রশ্ন করছি আপনাকে।
আমি যে বলছি না এটা আপনি জানেন? আমরা তারেক জিয়ার নামে উজু করা লাগবে এটা আপনি জানেন না, এটা অজ্ঞতা প্রকাশ করলেন মানে কেন আপনি একজন কেন?
বাবা, মতলবটা কি? আরে ভাই, আমি তো আমার নিজের ব্যর্থতা স্বীকার করছি, এরপরে কোনো কথা থাকে?
না না, এইটা ব্যর্থ, একদিকে ব্যর্থতা থাকবেন আর একদিকে আপনি সমালোচনা করবেন, এটা তো হয় না, এইটা হয় না, এইটা হয় না।
ভাই ভুল হয়ে গেছে, আমি তো বললাম উনি বলে থাকলে সেটা অবশ্যই খারাপ বলেছে, আর বলছেন আমি ধরে নিচ্ছি বলেছেন, কিন্তু কথা হচ্ছে কি, যেহেতু আপনি জামাতের সঙ্গে, আমি তো বিএনপির সাথে জোট করিনি।
না, জামাতের সাথে এমন কি অশুদ্ধ হইলো, বিএনপি তার সাথে সরকার গঠন করলো, তখন কি আপনি বলছিলেন জামাত এই আপনি এই, তারপরে আওয়ামী লীগ বলছিলেন বলছিলেন তখন?
আপনি শুনেছেন? আপনি শুনেছেন আমি বলিনি? আপনি শুনেছেন?
হ্যাঁ না, কি বলছেন আপনি?
আপনি শুনেছেন আমি বলেছি কিনা?
কোন তো না পাই না, না শুনি নাই।
আপনি শুনেছেন কিনা? হ্যাঁ, তাই সেটা আপনার অজ্ঞতা, স্বীকার করেন, স্বীকার করেন।
আপনারা কি বলছেন আপনি? না না, অজ্ঞতা কি? না না, অজ্ঞতা কেন? আপনি কোথায় বলছেন? আপনি তো বলেন নাই, কখনোই বলেন নাই।
আপনি যেমন আপনি যেমন শুনেন, সবই রাজনীতি, অপরাজনীতি, এগুলো মানুষকে বোকা বানানো, তামাশা করা, হ্যাঁ, গায়ের জোর দিয়ে কথা বলা।
আপনি তাদেরকে শুধু তাই না, সরকার গঠন করলো, আবার নির্লজ্জভাবে তাদেরকে এই তাদেরকে তাদেরকে ভাই একটা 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 দেশের অবস্থা তো উনি ঠুনকো ঠুনকো কিছু প্রশ্ন করিয়া এইটা হবে কিনা, ধর্মে ব্যবহার করবে কিনা, এইটা করছে।
বিষয়টা হচ্ছে আমি বলেছি কিনা, আমি বলেছি, শুনেন,
এই যে শ্যামল দত্ত আজকের আওয়ামী লীগ আমলে একটা প্রোগ্রাম করতে পারেনি প্রেস ক্লাবে, অন্তত না
কওমি জননী উপাধি দিয়েছিলেন কেন? এত ফ্যাসিস্ট, সেই ফ্যাসিস্টের প্রধানকে কওমি জননী, হ্যাঁ
না না কেটে দিছিল, না না কেটে দিছিল, না কেটে দিছিল, হেই হেই হেরিয়ে তো বিএনপির সাথে যারা দিছিল সেই গ্রুপটা এখন বিএনপির সাথে।
ছিলেন। আশরাফ ভাইরা, ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনো এই বিষয়টি জানতে চেয়েছে যে এই দেশে ভারত বিরোধিতা চলবে না, এই দেশে ভারতের দাসত্ব চলবে না? তোমাদের সাথে কি বৈঠক হয়েছে, তারা কি বলেছে, তুমি কি বলেছো, তোমাদের সঙ্গে কোনো আন্ডার টেবিল এগ্রিমেন্ট হয়েছে কিনা, কোনো সমঝোতা হয়েছে কিনা? পারলে বলুক।
এই, এই আপনার এই মঞ্চে বসে উনি কৈফিয়ত চাক, এবং সেই কৈফিয়তের জবাব আপনার এখানে এসে দিতে হবে, পারবে কিনা বলুক আশরাফ ভাই।
না না, আপনারা আপনারা সাংবাদিক, আপনারা সাংবাদিক, আপনারা চাইছেন কিনা? আপনার তাকে চেয়েছেন কেন?
আমার তো দরকার নেই, আপনি তুলছেন,
আপনি সাংবাদিক না, এরকম একটা কথা বলবেন, আপনি তার সাথে জিজ্ঞেস করে তাকে জিজ্ঞেস করবেন।
আপনি, আর সেটা তো অন্য বিষয়, সেটা তো অন্য বিষয়।
আমার সাথে তো একটা বিচ্ছিন্ন ঘটনা, একটা অনেকদিন পর্যন্ত তাদের সাথে উন্মোচন।
তাহলে বলেন জামাতকেও বলেন জামাত জামাত ভারতের দাসত্ব গ্রহণ করেছে।
না না, এই কথা এই কথা দাসত্ব বলা যায় না। এটা উনি যদি গোপন রাখে, এইটা যদি উনি গোপন, উনি উনি তো প্রকাশ করে দিলেন।
আরে বাবা, কি কি প্রকাশ করেছে?
ভারত বলছে গোপন রাখতে, কিন্তু উনি তো
না না, উনি প্রকাশ করেনি, উনি প্রকাশ করতে।
আমি আমি একটা প্রশ্ন করি সময় এখন।
এই দেশের ফেসিস্ট সরকারের একটা ফেসিস্ট হওয়ার জন্যে শুধু এক সরকারই দায়ী না, এজন্য কিছু তার উইংস আছে, তার মধ্যে গণমাধ্যমের কিছু এই নাম করা যারা প্রধান ই থাকে, কি প্রধান গণমাধ্যম, তাদের কিন্তু একটা অনেক ভূমিকা আছে এই ফেসিস্টদেরকে টিকাই রাখা এবং সেখান থেকে অবৈধ সুযোগ সুবিধা নেওয়া।
জি হুম হুম
আপনাদেরকে
জি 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 ভাই জি
শুনেন ভাই, এগুলো গতানুগতিক বক্তব্য, এই কল্যাণমূলক রাষ্ট্র ফাষ্ট্র এগুলো মানুষ বোঝে না। এগুলো আপনারা শুনেন, সেই গতানুগতিক, আমি আপনার প্রশ্নের উত্তরটা দিই।
না না, যারা যারা ফেসিস্টদের দোসর, লুটপাটে ব্যস্ত, তারা কল্যাণ রাষ্ট্র এইটা চায় না, ন্যায় ইনসাফপূর্ণ চায় না, না না চায় না।
কেউ চায় না, কেউ চায় না, আপনারাও চান না, আপনারাও চান না।
এরা তো দুর্নীতিবাজ, এরা তো তাবেদার, এরা হলো এই ফেসিস্টদের তাবেদারি যারা করে তারা এইটা চায় না।
এগুলো বিরোধী থাকলে অনেক বিপ্লবী কথাবার্তা বলা যায়, তাবেদারি সবাই করে।
হ্যাঁ না, তাবেদারি সবাই করবে কেন?
জি কেউ কেউ বলছেন জামাতের সাথে আপনাদের দূরত্ব তৈরি হয়েছে,
আচ্ছা
না
সে কারণে এই সম্পর্কটা আবার বিএনপির সাথে করতে চান।
না না, এই এইটার কোনো রাজনৈতিক কোনো ই হওয়ার সম্ভব না।
কেউ কেউ বলছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব কথাগুলো আসে।
না, ও এই এইটা সামাজিক জগতে অনেক কিছুই অনেকে বলে, হ্যাঁ, বলার জন্য বলা কম, লেখার জন্য লেখা, করার জন্য করার জন্য কম।
জি জি না, কারণ আসন ভাগাভাগি নিয়ে আপনাদের সাথে একটা দূরত্ব তৈরি হয়েছে জামাতের সাথে, একটা
না, এটা হয়তো মারাত্মক কিছু না, এটা আবার সমঝোতার একেবারে কাছাকাছি চলে গেছি।
সমঝোতা হয়ে যাবে।
হ্যাঁ, না, এইটা এইটা ভুল মেসেজ, এটা ভুল মেসেজ, এটা কিছু না।
জামাত আপনাদেরকে পঁয়ত্রিশটা আসন দিতে চায়,
জোট না, জোট
মানে কেউ কেউ বলছেন জামাত মোড়লগিরি করছেন আপনাদের সাথে।
না, মোরল তো হয়তো মানে করতেই পারে সে যদি এটা তাদের, কারণ জামাত তো আওয়ামী লীগ বিএনপির সাথে জোট করিয়াইছে, এই জন্য তাদের ওই যেমন আওয়ামী লীগ বিএনপি তার সাথে মোড়লগিরি করছে, এই অবস্থা তাদের থাকতেও পারে।
হুম হুম আমি আপনাকে একটু জানতে চাই, নির্বাচন এলেই আমরা দেখি ধর্ম ব্যবসার কথা বলা হয়, ধর্মকে আশ্রয় নেওয়ার কথা বলা হয়।
আচ্ছা,
উনিশশো ছিয়ানব্বই সালেও আমরা দেখেছি শেখ হাসিনাকে হিজাব পরে আসতে মানুষের কাছে উমরা হজ করে এসেছেন। এবারও দেখছি বিএনপি জামায়াত সবাই জান্নাতের টিকিট দিচ্ছেন, কেউ দোজকের টিকিট দিচ্ছেন, জাহান্নামের টিকিট দিচ্ছেন।
হুম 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 হুম
কি মনে হচ্ছে আসলে জান্নাত জাহান্নামের টিকিট বাংলাদেশে এখন পাওয়া যায়?
ভারতের পাচাটে, ভারতের কি ফ্যাসিস্ট শক্তি ইত্যাদি ইত্যাদি কি সব।
শুধু ভারতের না, সাম্রাজ্যবাদেরও, সাম দুইটাই ভারত।
আর সাম্রাজ্য তো শুনুন, আমরা সবাই সাম্রাজ্যবাদী শক্তির লেজুর বৃত্তি করি, এটি প্রিয় হোক অপ্রিয় হোক বাস্তবতা। বাংলাদেশে ক্ষমতায় যেতে গেলে অথবা ক্ষমতায় থাকতে গেলে ভারতের কোনো না কোনোভাবে আশীর্বাদ লাগেই, এটা হচ্ছে চরম বাস্তবতা। আচ্ছা, এত তো উনি আশরাফ ভাই আমাদের মুরব্বী মানুষ, তিনি তো ফ্যাসিস্ট আওয়ামী লীগের কথা বললেন, তারপরে বিএনপি কথা বললেন, বা ভারতের যারা দাসত্ব করে, জামায়াতের সঙ্গে উনরা সমঝোতা জোট না কি বলছে, কি শব্দ আমি ঠিক মাথায় ঢুকলে আমি আসল এটা তো জোটই, সব জোটই কি এরকমই হয় নির্বাচন সমঝোতা?
আসন সমঝোতা।
কেউ কেউ গিয়ে ওইখানে যখন আওয়ামী লীগের সাথে ইয়ে হয়েছিল, অন্য অন্য দলের জোট হয়েছিল, সাম্যবাদী দল কিংবা বাসদ, জাসদ ইত্যাদি ইত্যাদি, সব কি শেখ হাসিনাকে বলতেন যে না আমাদের দলের সভানেত্রী? কেউ তো বলে না, সবাই প্রধানমন্ত্রী বলেছে।
জোটের সভানেত্রী, জোটের প্রধান, জোট প্রধান, জোট প্রধান বলছেন, সবাই বলছে তো এটা।
এবং জোট যাও ওই একটা জায়গায় হয়তো নতুন একটা ইয়ে সৃষ্টি করেছেন, কিন্তু কথা হচ্ছে যে জোট এটাই একটা আদর্শ, যেখানে সমঝোতা হয় সেখানে জামাত, যে জামাতের আমির সেদিন স্বীকার করতে বাধ্য হলেন রয়টার্সের কাছে যে হ্যাঁ একটা বৈঠক হয়েছিল ভারতীয় কূটনীতিকদের সঙ্গে, ভারতীয় কূটনীতিকরা গোপন রাখতে বলেছিল। ধরে নিলাম আমি তার কথা সত্য, বললেই কি সব হবে? তাহলে কেন তিনি গোপন রেখেছিলেন? আশরাফ ভাইয়েরা, ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনো এই বিষয়টি জানতে চেয়েছে যে এই দেশে ভারত বিরোধিতা চলবে না, এই দেশে ভারতের দাসত্ব চলবে না, তোমাদের সাথে কি বৈঠক হয়েছে, তারা কি বলেছে, তুমি কি বলেছো, তোমাদের সঙ্গে কোনো আন্ডার টেবিল এগ্রিমেন্ট হয়েছে কিনা, কোনো সমঝোতা হয়েছে কিনা? পারলে বলুক। এই আপনার এই মঞ্চে বসে উনি কৈফিয়ত চাক, এবং সেই কৈফিয়তের জবাব আপনার এখানে এসে দিতে হবে, পারবে কিনা বলুক আশরাফ ভাই।
না না, আপনারা আপনারা সাংবাদিক, আপনারা সাংবাদিক, আপনারা চাইছেন কিনা? আপনার তাকে চেয়েছেন কেন?
আমার তো দরকার নেই, আপনি তুলছেন,
আপনি সাংবাদিক না, এরকম একটা কথা বলবেন, আপনি তার সাথে জিজ্ঞেস করে তাকে জিজ্ঞেস করবেন।
আপনি, আর সেটা তো অন্য বিষয়, সেটা তো অন্য বিষয়।
আমার সাথে তো একটা বিচ্ছিন্ন ঘটনা, একটা অনেকদিন পর্যন্ত তাদের সাথে অন্য
তাহলে বলেন জামাতকেও বলেন জামাত জামাত ভারতের দাসত্ব গ্রহণ করেছে।
না না, এই কথা এই কথা দাসত্ব বলা যায় না। এটা উনি যদি গোপন রাখে, এইটা যদি উনি গোপন, উনি উনি তো প্রকাশ করে দিলেন, ভারত বলছে গোপন রাখতে, কিন্তু উনি তো
আরে বাবা, কি কি প্রকাশ করেছে? না না উনি প্রকাশ করেনি, উনি প্রকাশ করতে তো জামাতে আমির সাহেব তো জ্ঞানী মানুষ, বুদ্ধিমান মানুষ।
আপনারা কি তার সাক্ষাৎকার নিয়েছেন?
কার সেটা অন্য বিষয়।
তার সাক্ষাৎকার নিয়ে প্রকাশ করছেন, পত্রিকায় লিখছেন?
আপনি
না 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 না, অন্য বিষয় কি? আমরা তো এটাকে গ্রহণ করি নাই।
আপনি তো এখানে যেটা সেটা বলেছেন, সেটা বলেছেন একবারও?
আমরা ভারতের আধিপত্যবাদের সাথে যারা ই থাকে, অবশ্যই বলেছি, আমরা অবশ্যই তাদের সাথে কথা বলেছি।
কোথায় বলেছেন? জামাতের বিষয়ে কোথায় বলেছেন?
এই কথাটা ঠিক না। এই কথা হলো জি এম কাদের সাহেব যে কথা বলেছেন যে ওই যে আওয়ামী লীগের আমলে যে ভারতের সাথে কি হয়েছে আপনার কথাবার্তা, উনি বলছে বলা যাবে না, উপরে নির্দেশ আছে, ওই পারের নির্দেশ আছে যেটা বলা যাবে না।
জামাতের প্রসঙ্গে হ্যাঁ হুম হুম
তা আমরা তো এই এই কথাই বলছি যে এ তো জি এম কাদের, জি এম কাদেরের মধ্যেও তো এটা কথা হলো যে উনি এতদিন কেন গোপন রাখবেন, ভারত এমন কি কথা, কার সাথে সমঝোতা?
তাহলে তার সাথে কেন নির্বাচন সমঝোতা করছেন জামাতের সঙ্গে কেন?
না, এত আগেই সমঝোতা, পরে কেন কেন এই যে এই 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 যে বিএনপি আর একটা ফেসিস্ট না, আওয়ামী লীগ যে ফেসিস্ট, তারাই তো প্রতাত্তা হলো আওয়ামী লীগ, এই বিএনপি এই চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি, হ্যাঁ ভূমি দখল কারা করে?
তাহলে তাহলে তো বেরিয়ে আসতে পারেন। হুম আওয়ামী লীগ ফ্যাসিস্ট, বিএনপি ফ্যাসিস্ট, তাহলে জামাতও তাহলে
কারা করে? যারা ক্ষমতায় ছিল। ক্ষমতায় যাওয়াই মানে হলো রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করা, এই আর ভাগ কিছু সাংবাদিককে দেওয়া, এই আর ভাগ কিছু এই না না
ঠিক আছে আশরাফ সাহেব, জয়নুল ভাইয়ের
সাংবাদিকরাও ভাগ পায়।
হ্যাঁ সাংবাদিক, এই যে আপনার এই যে মতিউর রহমান প্রথম আলোতে কী লেখছেন সে আগের বারে তারেক জিয়ার বিরুদ্ধে, খালেদা জিয়ার বিরুদ্ধে কী লেখছেন সে? সে লেখছে না যে বিশ্বের তিনজন সবচেয়ে বেশি দুর্নীতিবাজ নেতা, তার মধ্যে তৃতীয় নম্বর হলো খালেদা জিয়া। এটা তার পত্রিকায় এখন এটা দেখাইতেছে না যে আপনার হ্যাঁ পত্রিকায় যে দেখাইতেছে আগের প্রথম আলো আর এখন বর্তমান প্রথম আলো, এটা দেখাইতেছে না। এই দেশের ফেসিস্ট সরকারের একটা ফেসিস্ট হওয়ার জন্যে শুধু এক সরকারই দায়ী না, এজন্য কিছু তার উইংস আছে, তার মধ্যে গণমাধ্যমের কিছু এই নাম করা যারা প্রধান ই থাকে, কি প্রধান গণমাধ্যম, তাদের কিন্তু একটা অনেক ভূমিকা আছে এই ফেসিস্টদেরকে টিকাই রাখা এবং সেখান থেকে অবৈধ সুযোগ সুবিধা নেওয়া।
আমি আমি একটা প্রশ্ন করি সময় এখন। জি হুম হুম আসলে এখন আমি একটু বলি, আপনি বলছেন সাংবাদিকরাও আওয়ামী লীগের দালালি করেছেন, বিভিন্ন মিডিয়া দালালি করেছেন, কিন্তু আপনাদের বিরুদ্ধে তো অভিযোগ আছে। আপনারা দুই মানে দুই জানুয়ারি সম্ভবত দুই হাজার তেইশ সালে সোহরাওয়ার্দী উদ্যানে হাসান মাহমুদকে নিয়ে আপনারা ঐক্যবদ্ধ করার ভোট এটা সভা করেছিলেন, সেখানে হাসান মাহমুদ গেছেন।
না না আমি একটা কথা আমি একটা কথা সেখানে আমাদের একটা শোনেন, সেখানে হলো বিএনপির লোক তো গেছে, বিএনপি তো গেছে, আমরা চাইছিলাম এই যে
হ্যাঁ, কিন্তু কেউ কেউ না, আমি প্রশ্ন শেষ করি, কেউ কেউ বলছেন বিএনপির সাথে আওয়ামী লীগের সম্পর্ক খুব দূরত্ব, সেটাকে কাছে আনবার জন্য আপনারা একটা উদ্যোগ নিয়েছিলেন,
না না তা তো অনেক তা তো সেখানে আপনার এই যে বিএনপির কয়েকজন চাইলো, না না কোনো সুবিধা হোক না, দেশে যে একটা সহিংসতার রাজনীতি, খাই খাই রাজনীতি, ধ্বংসের রাজনীতি, প্রতিহিংসার রাজনীতি, সেইটা বন্ধ করার একটা উদ্যোগ বিশ্বের চরমা নিয়েছেন।
মানে ওই সুবিধাটা আপনারা ভোগ করতে চেয়েছিলেন।
এটা আজকে শুধু না, এটা স্বাধীনতার পর থেকে বরিশালের এমন একটা ই অবস্থা যেখানে আওয়ামী লীগ ক্ষমতা গেলে বিএনপি বরিশাল থাকতে পারে না, আবার বিএনপি ক্ষমতা গেলে আওয়ামী লীগ থাকতে পারে না।
হ্যাঁ,
এই জন্য আওয়ামী লীগ বিএনপির এই দুই এই এই না না তা না তা করি এটা ভিন্ন জিনিস।
কিন্তু সে বরিশাল নির্বাচনে তো আপনারা আপনারাও টিকতে পারেন নাই। হ্যাঁ হ্যাঁ
আমাদের নেতা একজন ধর্মীয় নেতাও, এই জন্য তারা এই জায়গাটাকে নিরাপদ মনে করতেন।
জি
এই জন্যে আওয়ামী লীগ বিএনপি সবার সাথেই আমরা এবং তাদের সাথে এই কথাই বলেছি যে আপনারা যদি আপনার এই দুর্নীতি দুঃশাসন মুক্ত একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা না করেন, জনগণ আপনাদেরকে প্রত্যাখ্যান করবে।
শুনেন ভাই, এগুলো গতানুগতিক বক্তব্য, এই কল্যাণমূলক রাষ্ট্র ফাষ্ট্র এগুলো মানুষ বোঝে না।
জি জি ভাই জি,
এগুলো আপনারা শুনেন, সেই গতানুগতিক, আমি আপনার প্রশ্নের উত্তরটা দিই।
না না, যারা যারা ফেসিস্টদের দোসর, লুটপাটে ব্যস্ত, তারা কল্যাণ রাষ্ট্র এইটা চায় না, ন্যায় ইনসাফপূর্ণ চায় না, না না চায় না, এরা তো দুর্নীতিবাজ, এরা তো তাবেদার, এরা হলো এই ফেসিস্টদের তাবেদারি যারা করে তারা এইটা চায় না।
কেউ চায় না, কেউ চায় না, আপনারাও চান না, আপনারাও চান না। এগুলো বিরোধী থাকলে অনেক বিপ্লবী কথাবার্তা বলা যায়, তাবেদারি সবাই করে।
হ্যাঁ না, তাবেদারি সবাই করবে কেন?
আচ্ছা, জামাতের সঙ্গে সমঝোতা করছেন উনি, নির্বাচনের সমঝোতা, একবারও প্রতিবাদ করেছে? একবারও ওনাদের ইন্টারনাল মিটিংয়ে ওনারা বলেছে যে এইসব কথাবার্তা কেন বলছেন? বা ইন্টারনাল মিটিংয়ে ওনাকে প্রকাশ্যে বলতে হবে, জান্নাতে টিকিট বিক্রি করতে হয় জামাতকে, জান্নাতে যেতে গেলে জামাত ইসলামী করা ছাড়া কোনো উপায় নাই। এই যে কথাবার্তাগুলা, এগুলো কি বেদাত না অথবা হারাম নয় ইসলামের দৃষ্টিতে?
আচ্ছা আচ্ছা, তারেক জিয়ার নাম নিতে উজু করা লাগবে, এইটা যখন বলে এইটা প্রতিবাদ করছেন আপনি? আপনি লেখছেন এটার বিরুদ্ধে, আপনি সাংবাদিক না?
কোনটা কোনটা কোনটা?
এই যে এটা বলছে না, এই যে বুলু ভাই বরকতুল্লাহ বুলু, যে তারেক জিয়ার নাম নিতে হইলে উজু করা
তার যে নাম নিলে
আরে ভাই, আমি তো রাজনীতি করছি না, আপনি এখানে এক সাইডে কেন?
লাগবে, কেন করেন না আপনি? আপনি এক সাইডে কথা বলেন কেন? এইটা করেন নাই, ওইটা দেখেন না কেন? আপনি যে ধর্ম ব্যবসা উজু করা লাগে, তারেক জিয়ার নাম নিতে, রসুল সালামের নাম নিতে উজু করা লাগে না?
আমি
অন্য কি বলছে যে তারেক জিয়ার নাম নিতে হইলে তার বিরুদ্ধে যখন বিভিন্ন সমালোচনা শুরু হয়েছে তখন সে বলছে হ্যাঁ তারেক জিয়াকে জানেন, ওনার নাম দিলে উজু করা লাগবে, এই কথা বলছে না সে?
বরকতুল্লাহ বুলু কি বলেছেন আমি আমি এটা জানি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি বলে থাকেন আমি এটা সমর্থন করি না। আর এটা আর এটা আমি না, আমি এটা জানি না, আমি এটা জানি না।
না না, আপনি আপনি জানেন কি না এটা? কেন জানবেন আপনি?
এ পেপার পত্রিকা আইসে না, এরা পেপার পত্রিকা আসে না।
আবার কেন জানবেন না? আচ্ছা বলতে দেন, বরকত বুলু যেটি বলেছেন আমি এটা শুনিনি, এটা আমার জ্ঞানের সীমাবদ্ধতা, সবকিছু জানা সম্ভব নয়। এখন বিষয় হচ্ছে যেহেতু আপনি জামাতের সঙ্গে আছেন, আমি ওই জামাতের জায়গা থেকে প্রশ্ন করছি আপনাকে।
আমি যে বলছি না এটা আপনি জানেন, আমরা ভিতরে কি বলছি না বলছি, উনি কি ব্যাখ্যা দিচ্ছে এটা আপনি জানেন না?
বাবা, আর ভেতরে বলবো প্রকাশ্যে বলেন কেন?
প্রকাশ দরকার কি জিজ্ঞেস করে কি আপনি ছাড়া কেউ জিজ্ঞান?
জনগণের রাজনীতি করেন না আপনারা?
আপনি ছাড়া জিজ্ঞান? আপনি নিশ্চয়ই এই কথার পিছনে, এই প্রশ্ন প্রশ্নের ভিতরে ভাই আপনার একটা অন্য মতলব আছে, এটা বুঝতে পারছি আমি।
আপনারা জনগণের রাজনীতি করছেন কিনা?
হ্যাঁ, মতলব হইলো আপনি আপনি না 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 ট্যাকি রাজনীতি, আপনি আপনি তারেক জিয়ার নামে উজু করা লাগবে এটা আপনি জানেন না, এটা অজ্ঞতা প্রকাশ করলেন মানে কেন আপনি একজন কেন?
মতলবটা কি বলেন তো? এই যে ট্যাগিং রাজনীতি, বুঝতে বুঝতে পারছেন তো? ট্যাগিং রাজনীতি মানে মতলবটা কি? মতলবটা কি? আরে ভাই, আমি তো আমার নিজের ব্যর্থতা স্বীকার করছি, এরপরে কোনো কথা থাকে?
না না, এইটা ব্যর্থ, একদিকে ব্যর্থতা থাকবেন আর একদিকে আপনি সমালোচনা করবেন, এইটা তো হয় না, এইটা হয় না, এইটা হয় না।
ভাই ভুল হয়ে গেছে, আমি তো বললাম উনি বলে থাকলে সেটা অবশ্যই খারাপ বলেছে, আর বলছেন আমি ধরে নিচ্ছি বলেছেন, কিন্তু কথা হচ্ছে কি, যেহেতু আপনি জামাতের সঙ্গে, আমি তো বিএনপির সাথে জোট করিনি।
না, জামাতের সাথে এমন কি অশুদ্ধ হইলো, বিএনপি তার সাথে সরকার গঠন করলো, তখন কি আপনি বলছিলেন জামাত এই আপনি এই, তারপরে আওয়ামী লীগ বলছিলেন বলছিলেন তখন?
আপনি শুনেছেন? আপনি শুনেছেন আমি বলিনি? আপনি শুনেছেন?
হ্যাঁ না, কি বলছেন আপনি?
আপনি শুনেছেন আমি বলেছি কিনা?
কোন তো না পাই না, না শুনি নাই।
আপনি শুনেছেন কিনা? হ্যাঁ, তাই সেটা আপনার অজ্ঞতা, স্বীকার করেন, স্বীকার করেন।
আপনারা কি বলছেন আপনি? না না, অজ্ঞতা কি? না না, অজ্ঞতা কেন? আপনি কোথায় বলছেন? আপনি তো বলেন নাই, কখনোই বলেন নাই।
আপনি যেমন আপনি যেমন শুনেন, সবই রাজনীতি, অপরাজনীতি, এগুলো মানুষকে বোকা বানানো, তামাশা করা, হ্যাঁ, গায়ের জোর দিয়ে কথা বলা।
আপনি তাদেরকে শুধু তাই না, সরকার গঠন করলো, আবার নির্লজ্জভাবে তাদেরকে এই তাদেরকে তাদেরকে ভাই একটা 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 দেশের অবস্থা তো উনি ঠুনকো ঠুনকো কিছু প্রশ্ন করিয়া এইটা হবে কিনা, ধর্মে ব্যবহার করবে কিনা, এইটা করছেন কিনা, এই
বিষয়টা হচ্ছে আমি বলেছি কিনা, আমি বলেছি, শুনেন, আপনি ইসলামী দল করেন না, এগুলো এগুলো সব কথিত ইসলামী দল। এই যে উনি যে বললো, উনি যে বললেন যে আমি, আপনি বলেননি, কিভাবে বুঝলেন আমি বলিনি?
আপনি আপনি কথিত, আপনি তো কথিত মুসলমান, কথিত পাশ্চাত্য সাম্রাজ্যবাদীদের পদলেহন যারা করে মুসলমান নাম দিয়া, সারা দুনিয়াটা তাই, সারা দুনিয়াটাও তাই।
কিভাবে বুঝলেন? কিভাবে বুঝলেন? এগুলো শুনেন, এগুলো
আজকের কতগুলো আজকের এই যে দেশের যে রাজনৈতিক একটা অস্থিরতা, রাজনৈতিক ব্যর্থতা, নির্বাচনের ব্যর্থতা, গণতন্ত্রের ব্যর্থতা, এরা কি খালি সরকার করছে?
এইগুলো
সমস্ত লোকগুলি তার সাথে যে উইংস, তারাও কিন্তু এর সাথে জড়িত, তারাও এটার পক্ষে সবাও গেছে, সরকারের গুণগান গেছে এরা। এই যে শ্যামল দত্ত আজকের আওয়ামী লীগ আমলে একটা প্রোগ্রাম করতে পারেনি প্রেস ক্লাবে, দিত না,
কওমি জননী উপাধি দিয়েছিলেন কেন? এত ফ্যাসিস্ট, সেই ফ্যাসিস্টের প্রধানকে কওমি জননী, হ্যাঁ,
না না কেটে দিয়েছিল, না না কেটে দিয়েছিল, না কেটে দিয়েছিল, হেই হেই হেরিয়ে তো বিএনপির সাথে যারা দিছিল সেই গ্রুপটা এখন বিএনপির সাথে, যারা কওমি জননী দিছিল, এবং এখন এখন সেই লোকগুলি আবার এখন বলে এই এখন আবার হাসে খালেদারে মা বলছে।
কেন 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 খেলাফত মজলিস, খেলাফত মজলিস যারা হেফাজতের মূল কেন্দ্রে, তারা তো আপনাদের সাথে,
না না, মূল কেন্দ্রে হেফাজত তো হলো অরাজনৈতিক, ওটার সাথে আমাদের কোনো সম্পর্ক না।
ও তো নাম কো আসতে আছে।
না।